ওহ কৌশিক, আস্তে আস্তে চালা, আমি পড়ে যাব তো।
আর কত আস্তে চালাবো? আর আস্তে চালালে আর বাড়ি ফিরতে হবে না, কাল সকালে ফিরিস। আমার কথার উত্তরে সুজন আর কোনো কথা বলল না। আমি আর আমার বন্ধু সুজন আজ প্রায় 2 মাস পরে গ্রামের বাড়ি ফিরছি। আমরা খুব ভালো বন্ধু, ছোট থেকেই আমরা একসাথে বড় হয়েছি। আমরা পড়াশোনা শেষ করে শহরে চাকরি নিয়েছি। আজ মোটরসাইকেলে করে শহর থেকে গ্রামে ফিরছি। সুজন মোটরসাইকেলে চলাচল করতে একদমই পছন্দ করে না, কিন্তু আমার মোটরসাইকেলে চলাচল করতে বেশ ভালো লাগে।
এই কৌশিক, বড্ড খিদে পেল যে, কটা বাজে দেখ তো।
আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম তখন রাত প্রায় 10টা বাজে। 10টা বাজে সুজন, আমারও খুব খিদে পেয়েছে রে। বাড়ি পৌঁছাতে আর 2 ঘন্টার মতো সময় লাগতে পারে। চল আমরা কিছু খেয়ে নেই বরং। আমরা আশেপাশে তাকাতেই পরিবেশটা খুব অচেনা মনে হলো। আমাদের গ্রামে যেতে এমন রাস্তা বা পরিবেশ আছে তা আমার জানা ছিল না। আমি কিছুটা অবাক হয়ে বললাম, এই সুজন, আমরা ভুল রাস্তায় এলাম না তো? দেখ তো, মনে হচ্ছে এই রাস্তায় আমরা এর আগে তো কখনো আসিনি।
না না কৌশিক, ভুল রাস্তায় আমরা কেন আসব? আমরা তো আমাদের গ্রামের রাস্তা চিনি। অমাবস্যার রাত, দুহাত সামনে কি আছে তাও তো ঠিকমতো দেখা যাচ্ছে না, তাই হয়তো তুই রাস্তা চিনতে পারছিস না। আর শোন, এত চিন্তা করতে হবে না।
আমরা আশেপাশে একটু ভালো করে তাকালাম। শুধু গাছপালা আর ঝিঝি পোকা ছাড়া আশেপাশে তেমন কিছুই দেখা যাচ্ছে না। ঘুটঘুটে অন্ধকার, আর রাতে দেখা না যাওয়ারই তো কথা। আমার কেন যেন বেশ ভয় করছে, কিন্তু আমি ভয় পাচ্ছি তা সুজনকে বুঝতে দিলাম না। তখনই অনেকটা দূরে একটা গ্রাম্য খাবারের হোটেল আমরা দেখতে পাই। আশেপাশের পরিবেশটা ভুতুড়ে হলেও হোটেলটা বেশ জাঁকজমকপূর্ণ মনে হল।
আমি আর সুজন খুশি হয়ে গ্রাম্য খাবার হোটেলটার দিকে এগিয়ে যাই। হোটেলে আরও বেশ কয়েকজন কাস্টমার ছিলেন। ওনারা বেশ তৃপ্তি করেই খাবার খাচ্ছিল। ওনাদের দেখে মনে হলো হোটেলে অনেক ভালো খাবারের মান আছে। আমাদের দেখে হোটেল ম্যানেজার চাচা বললেন,
আসুন বাবু আসুন, কি খাবেন? আমাদের এখানে খুব ভালো খাবার আছে, খুব ভালো খাবার পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি কি খাবার আছে আপনাদের খাবার হোটেলে?
আপনারা কি খেতে চান তাই বলুন বাবু, আমাদের এখানে সব ধরনের খাবার পাওয়া যায়।
আমরা যা খেতে চাইব তাই আপনি এনে দেবেন?
একবার বলেই দেখুন না বাবু।
বেশ, আমাদের তাহলে মোরগ পোলাও আর কোল্ড ড্রিঙ্কস দিন। আমরা হোটেল ম্যানেজারকে অর্ডার দিয়ে খাবার টেবিলে গিয়ে বসলাম। কিছুক্ষণ পর আমাদের খাবার দিয়ে গেল। খাবারগুলো সত্যিই খুব মজার ছিল। আমি এর আগে কখনো জীবনে এত মজার খাবার খাইনি। আমি আর সুজন বেশ তৃপ্তি করে খাবার খেলাম। খাবার খাওয়া শেষ করে আমরা হোটেল ম্যানেজারকে বিল দিতে গেলাম। চাচা, তাহলে বিল কত হয়েছে, কত টাকা দেব? আপনাদের কোনো টাকা দিতে হবে না সাহেব। হোটেল ম্যানেজার খুব গম্ভীর হয়ে কথাটা বললেন। ম্যানেজারের কথা শুনে আমি আর সুজন দুজনই খুব অবাক হয়ে গেলাম। আমি কৌতূহলী হয়ে বললাম, টাকা দিতে হবে না? কিন্তু কেন? আপনি তো আমাদের কোনো আত্মীয় নন কিংবা পূর্ব পরিচিত নন, তাহলে টাকা কেন দিতে হবে না?
কারণ কারো মৃত্যুর আগে আমরা তাদের ফ্রিতেই খাবার খাওয়াই, এটাই আমাদের হোটেলের নিয়ম।
মৃত্যুর আগে মানে? আপনার কথার মাথা মুন্ডু কিছুই তো বুঝতে পারছি না। কার মৃত্যু?
আপনাদের মৃত্যু বাবু।
লোকটার আবোল তাবোল কথা শুনে আমি আর সুজন দুজনই অবাক হয়ে যাই। সেই সাথে লোকটার কুৎসিত হাসি খুবই বিরক্তিকর লাগছিল।
কি বাবু, আমার কথা বিশ্বাস হচ্ছে না বুঝি?
আমার আর লোকটার সাথে কথা বলতে ইচ্ছা করছিল না, কিন্তু তাও বিরক্ত হয়ে বললাম, আচ্ছা শুনুন, মিঠাপুর গ্রাম যাবার সংক্ষিপ্ত কোনো পথ আছে? থাকলে সেটা কোন দিকে? হোটেল ম্যানেজার আমার কথার কোনো উত্তর দিল না। আমাদের দিকে তাকিয়ে শুধু মুচকি হাসতে লাগল। ব্যাপারটা আমার কাছে খুবই অদ্ভুত মনে হলো। আমি আবারও বললাম, আসলে চাচা, আমাবস্যার রাত তো, তাই এই অন্ধকার পথঘাট ভালো করে দেখা যাচ্ছে না, আর তার জন্যই আমরা এই পথে হারিয়ে এই হোটেলে চলে এসেছি। আপনি যদি আমাদের একটু রাস্তাটা দেখিয়ে দিতেন তাহলে আমরা তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারতাম।
এত তাড়া কিসের বাবু, মাত্রই তো এলেন। এখানে সবাই আসে নিজ ইচ্ছায়, কিন্তু আসার পর আর ফিরে যেতে পারে না। এই হোটেলে আসা যায়, কিন্তু এই হোটেল থেকে ফিরে যাওয়া যায় না, কারণ ফিরে যাওয়ার কোনো রাস্তাই তো আপনারা পাবেন না।
হোটেল ম্যানেজারের এমন অদ্ভুত অদ্ভুত কথা শুনে আমার আর সুজনের ওনাকে পাগল মনে হলো। আরে চাচা, আপনি সেই কখন থেকে আবল তাবল কথা বলেই যাচ্ছেন। আপনি মিঠাপুর গ্রামের রাস্তা না চিনলে বলুন যে চিনেন না। এত আজব আজব ধাঁধার মতো কথা বলছেন কেন?
খুশি, আমার মনে হয় লোকটা পাগল, চল অন্য কাউকে জিজ্ঞেস করি।
আমরা হোটেলের ভিতর তাকিয়ে দেখলাম, হঠাৎ হোটেলের ভিতর থেকে সব কাস্টমার উধাও হয়ে গেল। আমরা আরও বেশি অবাক হলাম। ব্যাপারটা কি হলো আমরা বুঝতেই পারছিলাম না। ব্যাপারটা হোটেল ম্যানেজারকে জিজ্ঞাসা করার জন্য পেছনে ঘুরে তাকিয়ে আমরা কাউকেই দেখতে পেলাম না। হোটেল ম্যানেজার উধাও হয়ে গেল। আমরা খুব ভয় পেয়ে যাই। বুকের ভেতরটা কেমন ধুকপুক করে কাঁপছে।
খুশি, সবাই কোথায় গেল বলতো? আমার খুব ভয় হচ্ছে। চল, টাকা দিতে হবে না, আমরা এখান থেকে তাড়াতাড়ি চলে যাই।
এমন ভুতুরে কাণ্ড দেখে ভয়ে আমার হাত পা কাঁপছিল। আমি আর এক মুহূর্ত সেখানে স্থির দাঁড়িয়ে থাকতে পারলাম না। টাকা না দিয়ে হোটেল থেকে বাইরে বের হয়ে যাই। হোটেল থেকে বাইরে বের হয়ে এসে আমরা আমাদের মোটরসাইকেলটি সেখানে আর দেখতে পেলাম না। এ কি, মোটরসাইকেল কোথায় গেল? এসব কি হচ্ছে? আমার স্পষ্ট মনে আছে আমি মোটরসাইকেলটি এখানেই রেখেছিলাম।
এখানে দাঁড়িয়ে থাকতে আমার খুব ভয় হচ্ছে। চল আমরা আশেপাশে মোটরসাইকেলটা খুঁজে দেখি।
আমরা সেখানে দাঁড়িয়ে আর সময় নষ্ট না করে আশেপাশে আমাদের মোটরসাইকেলটি খুঁজতে লাগলাম, কিন্তু আমাদের মোটরসাইকেলটি খুঁজে পাচ্ছিলাম না। সময় যত যাচ্ছে আমাদের ভিতরের ভয়টা তত বেশি বাড়ছে। একটা সময় আমরা বিকট একটা হাসির শব্দ শুনতে পাই, কিন্তু আমরা আশেপাশে কাউকেই দেখতে পাই না। কে কে এমন করে হাসে? সুজন, আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না।
কৌশিক, আমার খুব ভয় করছে। আমার মনে হয় আমাদের এখানে আর থাকা উচিত হবে না। চল এক্ষুনি এখান থেকে দৌড়ে পালাই।
ভয়ে আমরা সেখান থেকে দৌড়ে পালাচ্ছিলাম। অন্ধকারে পথঘাট কিছুই ভালো করে দেখা যাচ্ছে না। অনেক দূর থেকে ভেসে আসা ভয়ঙ্কর শব্দ আমরা আমাদের কানে শুনতে পাই। আমাদের মনের ভিতর কু ডাক ডাকছিল, ভয়ে পুরো শরীর কাঁপছিল। আমরা না থেমে ছুটে চললাম, কিন্তু অদ্ভুতভাবে বারবার ঘুরে ফিরে আমরা সেই একই খাবার হোটেলের সামনে চলে আসছিলাম। আমরা বুঝতে পারলাম আমাদের সাথে মায়াবী কিছু ঘটছে, কিন্তু ঠিক কেন যেন তা বুঝতে পারছিলাম না। সুজন, আমাদের সাথে এমনটা হচ্ছে কেন রে? বারবার ঘুরে ফিরে আমরা সেই একই হোটেলের সামনে চলে আসছি। হ্যাঁ, আমার খুব ভয় করছে রে। তখন আমাদের সামনে হঠাৎ করেই হোটেলের ম্যানেজার চাচা আর হোটেলে কাস্টমার যারা আমাদের সাথে খাবার খাচ্ছিল তারা চলে আসলো আর হা হা হু হু শব্দ করে জোরে জোরে হাসতে লাগলো। তাদের এমন ভয়ঙ্কর হাসি দেখে খুব অবাক হয়ে গেলাম। এমন করে আবার কেউ হাসে নাকি? আরে চাচা, আপনি এমন করে হাসছেন কেন? দেখছেন আমরা ভয় পাচ্ছি, তার উপর মায়া জালে আটকে গেছি। আর এমন বিপদের সময় আপনি আমাদের সাহায্য না করে হাসছেন।
কারণ এই মায়াজাল গোলক দাদা সবই আমরা ছড়িয়ে রেখেছি। আমরা কেউ এখন আর বেঁচে নেই, তাই আমরা তোমাদেরকেও বেঁচে থাকতে দিব না। আমাদের খুব পিপাসা পেয়েছে, তাই আমরা তোমাদের রক্ত চুষে খাবো।
এ কথা বলেই তারা ভয়ঙ্কর প্রেতাত্মাতে পরিণত হয়। যেমন বিকট শব্দে বিশ্রী সুরে তাদের হাসি ছিল, তেমনই দেখতে তাদের প্রচণ্ড ভয়ঙ্কর ছিল। দাঁতগুলো অনেক বড় বড়, রাক্ষসের মতো ছিল। হাতের নখগুলো রক্তমাখা, দেখে মনে হচ্ছে কিছুক্ষণ আগেই ওরা কারো বুক চিরে খেয়ে এসেছে। পুরো শরীরে রক্তমাখা, আর ওদের চোখ দিয়েও রক্ত ঝরে পড়ছে। তাদের এভাবে দেখে ভয়ে সুজন জ্ঞান হারিয়ে ফেলে। আমি কি করব তা বুঝে ওঠার আগেই প্রেতাত্মাগুলো আমার দিকে এগিয়ে আসছিল। ভয়ে আমার হাত পা থরথর করে কাঁপছিল। সৃষ্টিকর্তার নাম স্মরণ করা ছাড়া আমার আর কোনো উপায় ছিল না। একটা প্রেতাত্মা আমার কাছে এসে তার ধারালো নখ দিয়ে আমার গলা চেপে ধরল। তারপর আর কোনো কিছু আমার মনে নেই।
পানির ঝটকা, লোকজনের ডাকাডাকি আর সূর্যের আলোর কড়া তাপে আমরা আমাদের জ্ঞান ফিরে পাই। চোখ খুলে আমরা আমাদের চারিদিকে লোকজনের ভিড় দেখতে পেলাম। একজন লোক বলল,
আরে আরে, তোমরা রাতের বেলা এই পথ দিয়ে যাতায়াত করছিলে কেন? তোমাদের কি প্রাণের ভয় নেই নাকি? তোমরা জানো না এই রাতের বেলা এই পথ দিয়ে লোকজন যাওয়া আসা করে না?
কিন্তু চাচা, কেন?
আজ থেকে 2 বছর আগে রাতের বেলা শর্ট সার্কিট হয়ে এই হোটেলের সকল মানুষজন মারা যায়। এরপর থেকেই হোটেলের পাশ দিয়ে কেউ আর রাতের বেলায় যাওয়া আসা করে না। আর যদিও বিশেষ কারণে যাতায়াত করে, তাহলে যাবার পথে এখানে একটি প্রণাম করতে হয়। যারা প্রণাম করে না তাদেরকে বিভিন্নভাবে ভয় দেখানো হয়, আর যারা প্রণাম দেয় তাদের কিচ্ছু হয় না।
তারপর আমরা ভালো করে লক্ষ্য করে দেখলাম সেখানে কোনো হোটেল নেই। তারপর আমরা বাড়ি ফিরে যাই এবং আমরা আর কখনোই সে পথ দিয়ে যাতায়াত করিনি। হ্যালো সুরেশ।
হ্যাঁ দাদা বল।
ঠিকমতো ট্রেনে উঠেছিস?
হ্যাঁ দাদা, ট্রেনের সিটও পেয়ে গেছি, ঠিকমতো বসেছি, অল্প কিছুক্ষণের মধ্যেই ট্রেন ছেড়ে দেবে।
সাবধানে আসিস। চণ্ডীপুর স্টেশনে পৌঁছে কল করবি, কেমন? আমি স্টেশনেই থাকব।
আচ্ছা দাদা, তুমি চিন্তা করো না।
সময়টা এখন গ্রীষ্মকাল। গ্রীষ্মের ছুটিতে শহর থেকে গ্রামের বাড়িতে বেড়াতে এসেছে আমাদের কাকাতো ভাই সুরেশ। শহরে থাকে ওরা। কাকা কাকির মুখে গ্রামের অনেক গল্প শুনেছি, কিন্তু শহরে জন্ম হওয়ার কারণে কখনো গ্রামে আসা হয়নি ওর। গ্রামের বাড়িতে এইবারই প্রথম এসেছে। সে গ্রামের কিছুই চেনে না, কারণ এখানে সে কখনো আসেনি তো। তাই স্টেশনে পৌঁছে ফোন দিতে বললাম। স্টেশনে গিয়ে ওকে আনতে হবে। বাড়ি থেকে চণ্ডীপুর স্টেশনের দূরত্ব প্রায় 30 কিলোমিটার হবে। ট্রেনে পৌঁছাতে পৌঁছাতে রাত প্রায় 11টা বাজবে। এত রাতে তো কোনো গাড়ি পাওয়া যাবে না। এসব কথা চিন্তা করেই হেঁটে হেঁটে রওনা দিলাম বন্ধু উপলের বাড়ির দিকে। উপলের একটা মোটরসাইকেল আছে, আর মোটরসাইকেলটি ধার নিয়ে সুরেশকে আনতে যাব এমনটা ভেবেই উপলের বাড়ির সামনে এসে দরজায় নক করলাম।
উপল, উপল, কিরে বাড়ি আছিস? আমার গলার আওয়াজ পেয়ে উপল দরজা খুলে বাহিরে বের হয়ে গেল।
কিরে, তুই এত রাতে কি মনে করে?
এ বন্ধু, একটু দরকারে এসেছি।
কি দরকার বল?
শহর থেকে আজ রাতে আমার কাকাতো ভাই আসছে, রাতে এই চণ্ডীপুর স্টেশনে যাবে, ওকেই আনতে হবে। কিন্তু এত রাতে তো বাহিরে কোনো গাড়ি পাবো না। তুই যদি তোর মোটর সাইকেলটা দিতিস অনেক উপকার হতো রে।
আরে মোটর সাইকেল নিবি, এ আবার আমতা আমতা করে বলার কি আছে? আমি ভাবলাম তুই কি নাকি বলবি তা এত রাতে যাবি?
হ্যাঁ, তুই চিন্তা করিস না, সকাল হলে আমি তোর গাড়ি তোর বাড়ি পৌঁছে দেব, ঠিক আছে?
আরে আমি ওসব কথা ভাবছি না, আমি ভাবছিলাম মোটর সাইকেলটার একটু সমস্যা হয়েছে, মাঝে মধ্যে স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে, এরপর আর স্টার্ট নিতে চায় না। আজ শহরে নিয়ে গেছিলাম সারাতে, কিন্তু হে মানি ব্যাগটা বললো অনেক সময় লাগবে এখন। আমার সময় ছিল না বলেই না সেরেই চলে এসেছি। তুই চালাতে পারবি তো?
হ্যাঁ, এত রাতে আর কোনো গাড়ি পাবো না, বুঝেছিস? বুঝতেই তো পারছিস গ্রামের স্টেশন। এখন যেভাবেই হোক মোটর সাইকেলটা আমাকে নিতেই হবে রে। তুই চিন্তা করিস না, আমি যে কোনোভাবে ম্যানেজ করে নেব।
আচ্ছা তাহলে তুই দাঁড়া, আমি চাবিটা নিয়ে আসছি।
উপল চাবিটা এনে দিলে আমি মোটরসাইকেলটি স্টার্ট করে বেরিয়ে পড়লাম। ঘড়িতে এখন সময় 10টা বাজে। এখন বেরোলেও সময়ের আগে স্টেশনে পৌঁছে যেতে পারবো। প্রথমত বাইকটি স্টার্ট ভালোই হলো, তবে জানি না পথের মধ্যে আবার কি হয়। ভালোই ভালোই সুরেশকে নিয়ে বাড়ি পৌঁছাতে পারলেই বাঁচা যায়। আজ চারিদিকের এমন অন্ধকার পরিবেশ দেখে মনে হচ্ছে আমাবস্যা। ঘুটঘুটে অন্ধকার, আকাশে কোনো চাঁদ বা কোনো তারার দেখা নেই। নিশি কালো অন্ধকারের মাঝে শুধু ঝিঝি পোকার ডাক কানে ভেসে আসছে। কেন জানি মনের মধ্যে এক অজানা ভয় কাজ করছে। হয়তো উপলের কথায় মনের মধ্যে ভয়টা আরো বেশি কাজ করছে। যদি স্টার্ট বন্ধ হয়ে যায় তখন কি হবে? তবে সে যাই হোক, মোটর সাইকেল চালাতে আমার বেশ ভালোই লাগছে। কবে যে মোটর সাইকেল কেনার শখটা পূরণ করতে পারবো ভগবানই জানেন। নির্জন এই পথে মোটর সাইকেল চালাতে আরও বেশি মজা। পুরোটা রাস্তা একদম ফাঁকা, তার মধ্যে ঠান্ডা হাওয়া লেগে মনের মধ্যে এক সুন্দর অনুভূতি হচ্ছে। সত্যি, শহরের লোকজন হয়তো শুধু টিভিতেই দেখবে গ্রাম কি, আর ছেলেমেয়েরা বই পড়ে সীমাবদ্ধ থাকবে, কিন্তু নিজের চোখে না দেখে সেটা কখনো বুঝতেই পারবে না।
রাতের বেলা গ্রামের এই শীতল হাওয়া মনকে প্রফুল্ল করে তুলছে। অন্ধকার এই নির্জন রাতে ঝিঝি পোকার সাথে নিজেরও গান গাইতে ইচ্ছে হচ্ছিল, তাই তো নিজের পছন্দের একটি গান ধরলাম। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। পছন্দের গানটির সুর গলা থেকে শেষ হতে না হতেই আমার মোটরসাইকেলটি তার ভুটভুট গানটি বন্ধ করে একটি শ্মশানের পাশে দাঁড়িয়ে পড়ল। গাড়িটি বন্ধ হয়ে যেতেই বুঝতে পারলাম আমি হয়তো কোনো বিপদে পড়তে চলেছি। এরপরে আমি লাগাতার বাইকটি স্টার্ট করার চেষ্টা করতে লাগলাম, কিন্তু সফল হতে পারছিলাম না। একসময় ক্লান্ত হয়ে শরীর দিয়ে ঘাম ঝরতে লাগল। সুরেশের জন্য বেশ চিন্তা হচ্ছে, বেচারা একদম নতুন, এই গ্রামের পথঘাট কোনো কিছুই চেনে না সে। নির্জন স্টেশনে কারো দেখাও মিলবে না, সে জানতে পারবে না বাড়ির ঠিকানা। এসব চিন্তা করতে করতে যেন আমার মাথা আর কাজ করছিল না। এতটা পথ আসলাম, একটি মানুষও চোখে পড়ল না। আশেপাশে তো কোনো ঘর বাড়ি বা দোকানপাটও নেই, চারিদিকে অন্ধকার। এই নির্জন রাতে এখন গাড়ি ঠিক করব কোথায়? সময় মতো আমাকে স্টেশনেও পৌঁছাতে হবে। আর আশেপাশের শ্মশানের দিকে চোখ পড়তেই বুকের মধ্যে ছ্যাঁত করে উঠছে। তাই সেখানে আর দেরি না করে বাইকটি ঠেলিয়ে নিয়ে সামনের দিকে এগোতে লাগলাম। একটু সামনে যেতেই রাস্তার পাশে একটা বট গাছে দেখতে পারলাম। মনে মনে ভাবলাম গাছটির নিচে বসে একটু বিশ্রাম করে তারপর আবার বাইক স্টার্ট দেব। কিছুটা সময় বটগাছের নিচে বসে বিশ্রাম নিলাম। অপেক্ষা করতে করতে কিছুটা সময় পরে আমি আবারও বাইকটি স্টার্ট করতে লাগলাম, কিন্তু কিছুতেই স্টার্ট করতে পারছিলাম না। চারপাশটা ঝোপঝাড়ে এতটাই অন্ধকার যে সামনে কিছুই দেখা যাচ্ছে না। নিশ্চুপ চারিদিক। ঝোপের পাশ থেকে মাঝে মাঝে শিয়ালের ডাক ভেসে আসছে। শিয়ালের ডাক শুনে এদিক ওদিক তাকিয়ে দেখলাম। রাত তখন প্রায় 11টা বাজে। হঠাৎ তাকিয়ে দেখি দূরে টিমটিম করে একটা আলো জ্বলছে। আস্তে আস্তে করে আলোটা সামনের দিকে এগিয়ে আসছে।
আলো দেখে তো মনে হচ্ছে এটা মশালের আলো, কেউ হয়তো মশাল জ্বালিয়ে এদিকে আসছে। যাক, ভালোই হলো, অবশেষে মানুষের দেখা তো পেলাম। এমনটা ভেবে মনে স্বস্তি পাচ্ছিলাম। মশালের আলো আরও স্পষ্ট হতেই কানে ভেসে আসলো,
হরি বল, বলো হরি, হরি বল, বলো হরি,
এত রাত দুপুরে এমন কিছু শুনবো এটা কখনো আশা করিনি।
হরি বল, বলো হরি, হরি বল, বলো হরি, হরি বল, বলো হরি, হরি বল, বলো হরি,
ভয় আমার প্রাণটা যেন আটকে উঠল। দেখলাম মশাল জ্বালিয়ে চারজন লোক এদিকে আসছে। তারা একটা লাশ কাঁধে নিয়ে যাচ্ছে। ভাবলাম সামনের শ্মশানে হয়তো লাশ পোড়াতে নিয়ে যাচ্ছে। আমি মনে মনে ভাবতে লাগলাম, তাদেরকে জিজ্ঞাসা করলে হয়তো তারা বলতে পারবে মেকানিক আছে। আমি তাদের অপেক্ষায় দাঁড়িয়ে রইলাম। তারা মশাল জ্বালিয়ে আমার পাশ দিয়ে মরদেহটি নিয়ে সামনের দিকেই যাচ্ছিল।
হরি বল, বলো হরি, হরি বল, বলো হরি,
তখনই মশালের আলোতে তাদের চেহারা স্পষ্ট দেখতে পেলাম। তাদেরকে দেখে আমি কিছুটা ধাঁধায় পড়ে গেলাম। আমি কি চোখে কম দেখতে পাচ্ছি নাকি আমার দেখায় ভুল? চোখ ডলে আমি আবার ভালো করে লোকগুলোর দিকে তাকালাম।
হরি বল, বলো হরি, হরি বল, বলো হরি, হরি বল, বলো হরি, হরি বল, বলো হরি,
মশালের আলোতে লোকগুলোর চেহারা পুরোপুরি স্পষ্ট বোঝা যাচ্ছে। তাদের চেহারা একই রকম। আমি থরথর করে কাঁপতে লাগলাম। এমত অবস্থায় আমি আর সাহস পেলাম না তাদের সাথে কথা বলার। আমি ভাবতে লাগলাম, দুজনের চেহারা একই রকম হলে তারা যমজ হয়, কিন্তু চারজনের চেহারা একই রকম, এ কি করে সম্ভব?
হরি বল, বলো হরি, হরি বল, বলো হরি।
তারপর আমি কোনো পথ না পেয়ে মনে সাহস জুগিয়ে আমি তাদের বললাম, দাদা শুনছেন, আশেপাশে কি কোনো মেকানিকের দোকান আছে বলতে পারেন? লোকগুলো আমার দিকে তাকিয়ে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। তাদের সবার চেহারা কেমন বিবর্ণ আর ফ্যাকাশে মনে হচ্ছে। কারো গায়ে এক ফোঁটা রক্ত নেই। তারা কেউ আমার কথায় কোনো উত্তর দিল না। আবার হাঁটা শুরু করল। দু পা এগোতেই আমি পিছন থেকে আবার তাদের ডাক দিলাম, এই যে দাদা, মেকানিক আছে কোথাও আশেপাশে, একটু বলতে পারেন? আমার দিকে তাকিয়ে তারা অট্ট হাসিতে মেতে উঠল। কি ভয়ঙ্কর তাদের চেহারা, চোখগুলো আগুনের মতো জ্বলজ্বল করছে, নাক মুখ দিয়ে অঝরে রক্ত ঝরছে। এমন সময় ঝড় ও দমকা বাতাস বইতে লাগল। আমি ভয়ে সাথে সাথে চোখ বন্ধ করলাম। বাতাস থামতেই চোখ খুলে দেখি তাদের কাঁধে থাকা লাশটি মাঝখানে বসে আছে। কি অদ্ভুত কাণ্ড! আমি কোনোভাবেই কোনো হিসাব মেলাতে পারছিলাম না। লাশের চেহারাও একই রকম।
এক এক করে পাঁচজনেরই চেহারা একই রকম। তারা সবাই একসাথে রহস্যময় দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইল। তাদের মধ্য থেকে একজন বলে উঠল,
কি দেখছিস এমন করে? যাবি আমাদের সাথে শ্মশানে? লাশ পোড়াতে নিয়ে যাচ্ছি।
এ কথা বলতেই তারা আবার হা হা হি হি করে হেসে উঠল। রাত যত গভীর হচ্ছে অন্ধকার তত ঘনীভূত হচ্ছে। আমি সেখানে জ্ঞান হারিয়ে পড়ে যাই। এরপর আর কি হয়েছে আমি কিছুই জানি না। পরদিন সকালে যখন আমার জ্ঞান ফিরল তখন দেখি আমি শ্মশানের পাশে পড়ে আছি। আমাকে ঘিরে কয়েকজন লোক দাঁড়িয়ে আছে। আমি উঠে বসলাম। তাদের মধ্য থেকে একজন লোক আমাকে বলল,
কি গো দাদা, আপনি এখানে কি করছেন? এটা কি ঘুমানোর জায়গা? জানেন না কতটা ভয়ঙ্কর এই জায়গাটা? শ্মশানে তো মানুষ চিরতরে ঘুমাতে আসে, আর এটা অনেক পুরনো শ্মশান। দিনের বেলা ওই পথে যেতে মানুষ ভয় পায়।
আসলে দাদা, আমি চণ্ডীপুর রেল স্টেশনে যাচ্ছিলাম, কিন্তু পথে আমার বাইকটা নষ্ট হয়ে যায়, আর তারপরে আমার দেখা হয় তাদের সাথে।
বুঝতে পেরেছি আপনি কাদের কথা বলছেন।
হ্যাঁ, শুধুমাত্র পাঁচজন লোককে দেখেছি যাদের চেহারা, গড়ন, আপাদমস্তক সব একই রকম।
হ্যাঁ, ঠিকই দেখেছেন। তাদের জন্যই তো এই জায়গার নাম পাঁচমুন্ডির বটতলা। তবে এই জায়গায় যে একবার আসে সে আর কখনো প্রাণে ফিরে যেতে পারে না। তবে আপনি তো বেঁচে আছেন, সবই কপাল, বুঝলেন। আপনার ভাগ্য ভালো যে আপনি এখনো সুস্থ আছেন।
আমি স্টেশনে যেতে চাই, আপনারা কি আমাকে পৌঁছে দিতে পারবেন? এরপরে আমি একটা রিকশায় করে চলে যাই। আমি আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত কাটিয়েছি পাঁচমুন্ডির বটতলায়। মনে মনে প্রতিজ্ঞা করলাম, বেঁচে থাকলে ভুল করে আর কখনো ও পথে পা বাড়াবো না।